আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে তিনটা ট্রিক্স দেখাবো যেটার মাধ্যমে আপনি আপনার মোবাইলকে সুপার ফাস্ট করে নিতে পারবেন। অনেক সময় আমাদের মোবাইলে অনেক স্লো হয়ে যায়, কাজ করা যায় না, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার মোবাইলকে তিনটা ট্রিক্স অ্যাপ্লাই করে একদম সুপার ফাস্ট করে নিতে পারবেন। আপনাকে কোনো প্রকারের অ্যাপ্লিকেশন ইউজ করতে হবে না। প্রথম ট্রিক্সটা হচ্ছে আপনারা আপনার ডায়াল প্যাডে যাবেন আপনার মোবাইলের, সেখানে আপনাকে টাইপ করতে হবে স্টার হ্যাশ, তারপর লিখবেন ডাবল নাইন, তারপর লিখবেন ডাবল জিরো হ্যাশ, জাস্ট এতটুকু লিখবেন। লেখার পর আপনাকে এরকম এরকম একটা অপশন আসবে। দেখেন আপনার স্যামসাং মোবাইল হয়ে থাকলে বা অ্যান্ড্রয়েড মোবাইলেও কিন্তু এরকম আসে। আপনার এরকম একটা পেজ আসবে, আপনি নিচে যাবেন, সেটাকে ড্রাগ করে নিচে যাবেন। এই যে একটু করে এখানে দেখতে পাবেন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ডিবাগ লেভেল নামের একটা অপশন দেখা যাবে, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে ডিবাগ লেভেল, এটা আমার এখানে কি করা আছে, লো করা আছে। এই যে ডিবাগ লেভেল ডিসেবল, তারপর এখানে একটা এই দেওয়া আছে, তারপর লো দেওয়া আছে, ঠিক আছে। এটা আপনারা কি করবেন, একদম লো করে দিবেন, হয়তো বা না হলে মিডিয়াম করে দিবেন, ঠিক আছে। এটা আপনার হাই থাকবে, ফার্স্ট প্রাথমিক অবস্থায় এটা হাই থাকে। আপনি যখন এটাকে মিডিয়াম করে দিবেন তাহলে কিন্তু আপনার মোবাইলটা রিস্টার্ট হবে। মিডিয়াম বা লো যাই করেন না কেন তখন মোবাইলটা রিস্টার্ট হবে। তো রিস্টার্ট হলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, মোবাইলটা অটোমেটিক রিস্টার্ট হওয়ার পর আপনার মোবাইলটা সুপার ফাস্ট হয়ে যাবে। এটা হলো একটা পদ্ধতি, এটার জন্য আপনাকে ব্যবহার করতে হবে। কোডটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব, star hash double nine double zero hash. এরপর সেকেন্ড পদ্ধতিটা হচ্ছে আপনারা গুগল আপনার সেটিংসে চলে যাবেন। আপনার মোবাইলের সেটিংসে যাওয়ার পর আপনারা যাবেন এই যে ডেভেলপার অপশনটা, আর যাদের কাছে ডেভেলপার অপশনটা নাই আপনারা অ্যাবাউট ডিভাইসে গিয়ে সফটওয়্যার ইনফরমেশনে যাবেন, বিল্ড নামের একটা অপশন দেখতে পাবেন, সেখানে সাতবার ক্লিক করবেন, তাহলে আপনার ডেভেলপার অপশনটা চালু হয়ে যাবে। ডেভেলপার অপশন চালু করার পর নিচে আসবেন, আসার পর এখানে দেখবেন একদম নিচে চলে আসবেন। আসার পর এখানে আপনারা দেখতে পাবেন এই যে উইন্ডোজ অ্যানিমেশন স্কেল, এটা থাকবে আপনার ওয়ান এক্স করে দেওয়া থাকবে প্রাথমিক অবস্থায়। তো আপনার মোবাইলটা যদি অনেক বেশি স্লো হয়ে যায় আপনি কি করবেন, এটাকে এই যে অ্যানিমেশন স্কেলটা অফ করে দিবেন। অফ করে দিলে কিন্তু আপনার ডিসপ্লে কোয়ালিটিটা খারাপ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। সেজন্য আপনি এটা অ্যানিমেশন স্কেলটা জিরো পয়েন্ট ফাইভ এক্সে করে দিবেন। ওকে, জিরো পয়েন্ট ফাইভ এক্সে করে দিলে আপনার মোবাইলটা আগের তুলনায় অনেক অনেক বেশি স্পিড হয়ে যাবে। আর আমি আপনাদেরকে জাস্ট একটু করে দেখাচ্ছি, যেমন আমি যদি এখানে টু এক্স ইউজ করি আমার মোবাইলটা কিন্তু অনেক স্লো হয়ে যাবে। আর দেখেন আগের থেকে অনেক স্লো হয়ে গেছে। আমি একটা জিনিস ওপেন করতে কত টাইম লাগতেছে দেখেন। আর এটা যদি আপনি কম করে দেন তাহলে কিন্তু আপনার মোবাইলটা অনেক ফাস্ট হয়ে যাবে। এটা একটা। আর আরেকটা অপশন হচ্ছে এখানে আপনারা এখানে দেখতে পাবেন। আর তিন নাম্বার ট্রিক্সটা, আপনি এখানে ব্যাকগ্রাউন্ডে যতগুলো অ্যাপ্লিকেশন আপনার অন থাকে সেগুলোকে আপনি অন অফ করে দিবেন। তো সেই অপশনটা কোথায় পাবেন, এখানেই পেয়ে যাবেন আপনারা। আমি এটা দেখাচ্ছি কোন জায়গায় আপনার ব্যাকগ্রাউন্ড অ্যাপ্লিকেশনটা কোন জায়গায় পাওয়া যায়। এখানে নিচে আসবেন হয়তো এই যে দেখেন আপনারা লিমিটেড ব্যাকগ্রাউন্ড প্রসেস নামের একটা অপশন দেখতে পাবেন, এটাতে যাবেন। এটাতে যাওয়ার পর আপনি কি করবেন, আমি একটা লিমিটেড দিয়ে দিয়েছি, তার মানে এটা আমার এখানে যতগুলো অ্যাপ্লিকেশন আমি ওপেন করব সেগুলো আমাদের ব্যাকগ্রাউন্ডের মধ্যে কাজ করবে। তাহলে আমাদের রুম যেহেতু র্যামের স্পেস নেবে, তাহলে র্যামটা ফুল হয়ে গেলে কিন্তু আমাদের মোবাইলটা স্লো হয়ে যাচ্ছে, যার কারণে আপনি নো ব্যাকগ্রাউন্ড প্রসেস দিয়ে দিতে পারেন, কোনো অ্যাপ্লিকেশন ব্যাকগ্রাউন্ডের মধ্যে প্রসেসিং থাকবে না। আর আপনি যদি মনে করেন একটা দুইটা তিনটা দিয়ে দিবেন, তা আপনি এখান থেকে চুজ করে নেবেন কতটা দিবেন। তা আমি স্ট্যান্ডার্ড রেখে দিলাম, আমি আমার মতো করে রাখবো। আপনি এখান থেকে অবশ্যই সেটা কমিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার মোবাইলটা অনেক স্পিড হবে। এই তিনটা পদ্ধতি যদি আপনি আপনার মোবাইলে আপনি ইউজ করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার মোবাইলটা অনেক অনেক ফাস্ট হবে, সুপার ফাস্ট হয়ে যাবে, আপনাকে কোনো প্রকারের অ্যাপ্লিকেশনের সাহায্য নিতে হবে না। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।